আল্লাহই আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছে কি আকাশ, উপরে আকাশ আর নিচে পৃথিবী, মাঝখানে যে জ্যোতি, জ্যোতি মানে কি এই যে নক্ষত্র, সেটাকে ইঙ্গিত বহন করে, ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহই আকাশ ও পৃথিবীর জ্যোতি, এটা আছে সূরা নূর আয়াত নাম্বার 35। বোঝা গেছে বন্ধুরা? আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন যে মিশরীয়রা কিন্তু ওই যে দেখবে যে একটা নক্ষত্রের ছবি আছে, তার থেকে রশ্মি অর্থাৎ আলো বিচ্ছুরিত হচ্ছে, সেখানে তারা আরাধনা করতেছে, ওই একই ইঙ্গিত বহন করে। আবার অন্যান্য ধর্মের অনুসারীরা তারা এই নক্ষত্রকে তারা কী করে, শক্তির আধার হিসেবে মনে করে। তো বৈজ্ঞানিকভাবে কথাটা কিন্তু অযৌক্তিক না। এই যে সূরা নূরের 25 নম্বর আয়াতে যে কথা বলা হয়েছে কথাটা কিন্তু সঠিক। কারণ এই যে সূর্য, এই সূর্য তাপ না দিলে, সূর্য যখন তাপ দেয় তখন গোটা পৃথিবীতে যত গাছ আছে এই গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সূচনা হয়। ফলে গাছে ফুল আসে, ফল আসে, পাতা বাড়ে, আর তাই পিঁপড়ে, উল্লা, ঢেল্লা, মৌমাছি প্রভৃতি শুরু করে অতিকায় হাতি, তিমি, গন্ডার, মাছ সবাই খায়। সাগরেও কিন্তু গুল্ম আছে, ঘাস আছে, লতা আছে, ফার্ন আছে, তারপরে প্লাসকটন আছে পানিতে। পানিতেও গাছ জন্ম নেয়, ডাঙ্গাও গাছ জন্ম নেয়, আর সেগুলোর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা পরস্পর পরস্পর নির্ভরশীল হয়ে বেঁচে থাকি। কথা কিন্তু অমূলক নয়। এই সূর্য তাপ না দিলে গোটা পৃথিবীর কোনো গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া হতো না, ফলে আমরা না খেয়ে মারা যেতাম। সূর্য যখন তাপ দেয় তখন গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হলে গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, গাছও খাদ্য উৎপাদন করে, আর তারা অক্সিজেন ছেড়ে দেয়। সেই অক্সিজেন নিয়ে আমরা প্রাণীকুল বেঁচে থাকি। শুধু মানুষ না, শুধুমাত্র মানুষ বেঁচে থাকে না, পৃথিবীতে যত প্রাণীকুল আছে সব প্রাণীরাই কিন্তু অক্সিজেনের উপর নির্ভরশীল। এই যে আপনার নদীতে যে মাছ থাকে, মাছও কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। এটা হচ্ছে কি আপনার যখন সূর্য যখন তাপ দেয় তখন বাতাসের গতি প্রবাহিত হয়, ফলে অক্সিজেনটা পানির সাথে মিশে যায়, অক্সিজেনটা পানির সাথে মিশে যায়, ফলে মাছ সহজেই অক্সিজেন পায়। অক্সিজেন না পালে কিন্তু মাছ মারা যায়। যারা শহরে যারা বাবুরা যারা কাছের ঘরের মধ্যে অর্থাৎ অ্যাকোয়ারিয়ামে মাছ পালে, সেখানে কিন্তু মোটর দিয়ে অক্সিজেন দেওয়া হয়, নইলে কিন্তু মাছ মারা যেত। ঠিক আছে? তো এই অক্সিজেন ছাড়া পৃথিবীর কোনো মাছও বাঁচতে পারে না, পৃথিবীর কোনো প্রাণীও বাঁচতে পারে না, মানুষও বাঁচতে পারে না। ঠিক আছে?
তারপরে কি বলবো, সূর্য তাপ দেওয়ার ফলে আপনার ঋতু পরিবর্তন ঘটে, তাই না? এক এক ঋতুতে এক পরিবর্তন সূর্যের কারণে হয়। চন্দ্র সূর্য আকর্ষণের কারণে আপনার ই হয়, বাষ্প হয়, মেঘ হয়, বৃষ্টি হয়, তাই না? গোটা পৃথিবীটা এইভাবে আমরা এই নক্ষত্র বা জ্যোতির প্রতি নির্ভরশীল। এটা কোথায় আছে? সূরা নূর আয়াত নম্বর 35। কথাটা কিন্তু একেবারেই সঠিক, তাই না? তো বন্ধুরা, আজকে অনেকগুলো ভিডিও করছি, প্রায় 8টা 10টা, ভালো লাগতেছে না। আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে, কারণ আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র। হ্যাঁ, তবে আমি করি, ওই একটা ধর্ম আলোচনা করতে গেলে আরও 5টা ধর্মের কথা চলে আসে। দেখা যাচ্ছে একজন মানুষ একটা ধর্ম সম্বন্ধে জানে আর বাকি 5টা ধর্ম সম্বন্ধে জানে, তখন সে বলে কি বলে বেটা, এরকম তো মনে হতে পারে, আসলে তা না। এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে মনে করেন যে হাতি, একটা হাতি, অন্ধরা হাতি দেখার মতো, অন্ধের শাক হলো আমি হাতি দেখবো, তখন অন্ধরা হাতি দেখতে গেল, কেউ লেজ দেখলো সাপের মতো, কেউ কান দেখলো কোলার মতো, কেউ পা দেখলো গাছের মতো, কেউ পেট দেখলো ডোলের মতো, ঠিক আছে, কেউ সুর মানে দাঁত দেখলো তলোয়ারের মতো। অন্ধের কাছে মনে হলো যে হাতিটা এক এক রূপের, কিন্তু আসলে পরিপূর্ণ হাতিটার রূপ ভিন্ন, যারা চক্ষুমান তারা শুধু দেখতে পারে, এইটা আর কি। আপনি যদি দেখতেন তাহলে দেখবেন যে পৃথিবীতে যে ধর্মগুলো আছে, আসলে ধর্মের যে মৌলিক যে ভিত্তি তা মূলত এক এবং অভিন্ন। পৃথিবীতে 4300 ধর্ম আছে, সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে, সেই অদৃশ্য একজন সৃষ্টিকর্তা মানে। কিন্তু অন্য ধর্মরা অন্য ধর্ম বদনাম করে। যেমন হিন্দুদের মধ্যেও নিরাকার ঈশ্বরে বিশ্বাস করে, এবং বেদে ওই একই কথা বলা আছে, ঈশ্বর নিরাকার, ঈশ্বর জ্যোতিময়, ঈশ্বর অশরীরী, অর্থাৎ তার কোনো শরীর নাই এবং তিনি জন্মরহিত। কিন্তু কে শোনে কার কথা? হুজুরা বলে যে না, ওগুলো সব বাদ, হিন্দুরা মূর্তি পুজো করে, ওরা কাফের, ওরা শয়তান, ওরা বেদিন, ওরা নাস্তিক, ওরা নরকে যাবে। ওদের নেগেটিভ দিকগুলো এরা ধরে, আর মুসলমানদের নেগেটিভগুলো ওরা ধরে। এইভাবে চলতে থাকে খেলা, বুঝছেন, নিজেদের আখের গোছানোর জন্য আর কি। এ সমস্ত বাদ দিয়ে চলুন আমরা মানুষ হই, প্রকৃত মানুষ। ধন্যবাদ সবাইকে।